আসসালামু আলাইকুম। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা সামনে চয়েস লিস্ট দিবেন। তো সেক্ষেত্রে প্রতিষ্ঠান সম্পর্কে খুব ভালোভাবে ধারণা নিয়ে চয়েস লিস্ট সাজাতে হবে। তো এজন্য প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আপনি প্রতিষ্ঠান প্রধানকে কল দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারেন। আর মোট চারটি কোয়েশ্চেন সম্বন্ধে আপনি ভালোভাবে তার থেকে জেনে নেবেন। তো সেক্ষেত্রে না হলে কিন্তু আপনার এমপিও ভুক্তির ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো প্রথম প্রশ্নটি হবে যে শূন্যপদ যেটা দেয়া হয়েছে সেটা কি আসলেই আছে কিনা। That means অনেক সময় যেটা হয় প্রতিষ্ঠান থেকে শূন্যপদ দেওয়ার ক্ষেত্রে অনেক সময় কিন্তু টাইপিংয়ে ভুল হতে পারে, মিস্টেকলি দেখা গিয়েছে একটা জায়গায় দুটো চাহিদা দিতে পারে, কিন্তু প্রতিটি অর্থাৎ আপনার যে বিষয় সেটার এগেনস্টে কিন্তু শিক্ষক একজন করেই কিন্তু মানে চাহিদা দেয়া হয়। তো এক্ষেত্রে দুটো দিলে কিন্তু সেটা কাউন্ট হয় না। তো এই জন্য অবশ্যই ভালোভাবে জেনে নিতে হবে যে শূন্য পদটি আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে যে পদে আপনি চয়েস দিচ্ছেন অর্থাৎ যে প্রতিষ্ঠানে চয়েস দিচ্ছেন সেই পদে কোনো সমস্যা আছে কিনা। That means কোনো মামলা অথবা অন্য কোনো সমস্যা আছে কিনা। ফর এক্সাম্পল ধরুন যখন শিক্ষক ছিল না তখন কমিটি হতে পারে অথবা যে কোনোভাবে হতে পারে কোনো একজন শিক্ষক তারা একটা মানে টেম্পোরারি সময়ের জন্য তারা রেখেছিল। তো একটা পর্যায়ে গিয়ে যখন তিনি সেখানে স্থায়ী হতে পারলেন না এবং দেখা গিয়েছে তিনি একটা মামলা করে বসলেন অথবা অন্য যে কোনো সমস্যা হতে পারে। তো এক্ষেত্রে যে সমস্যাটা হবে তখন কিন্তু আপনি আপনার সেই প্রতিষ্ঠানে আপনি কিন্তু নিয়োগপ্রাপ্ত হবেন না, কেননা ওই যে মামলা থাকার সমস্যার কারণে। তো এই জন্য দেখা গিয়েছে এমন হতে পারে যে আপনি ভালো প্রতিষ্ঠানটি পেলেন না, আপনাকে পরে কর্তৃপক্ষ অন্য যে কোনো একটা প্রতিষ্ঠানে দিল। তো এই জন্য অবশ্যই ভালোভাবে জেনে নিতে হবে। এরপরে তৃতীয় যেটা প্রশ্ন সেটা হচ্ছে যদি কেউ অর্থাৎ আগের কোনো শিক্ষক যদি থেকে থাকেন, তিনি যদি বদলি হয়ে থাকেন অথবা তিনি রিটায়ারমেন্টে চলে গিয়েছেন অথবা তিনি মারা গিয়েছেন, তাহলে তার যে তিনি যে ইন্ডেক্সধারী ছিলেন তার ইন্ডেক্সটা ডিলিট করা হয়েছে কিনা সেটা অবশ্যই জেনে নিতে হবে। আর যদি না করা হয়ে থাকে অবশ্যই সেটা ডিলিট করার ব্যবস্থা করতে হবে। এটা কোনো কম মানে কমপ্লেক্স কোনো প্রসেস না, এটা করা যায়। এরপরে সর্বশেষ যে প্রশ্ন সেটা হচ্ছে কাম্য শিক্ষার্থী সেখানে আছে কিনা। কেননা আপনারা যদি শিক্ষক নিবন্ধনের অর্থাৎ যে একটা পলিসি আছে অর্থাৎ এমপিও ভুক্তির সরি এমপিও ভুক্তির যে একটা পলিসি আছে সেটা আপনারা একটু দেখে নেবেন। তো সেক্ষেত্রে সেখান থেকে আপনি রিকোয়ারমেন্টটা জানতে পারবেন যে কি কি কারণে মানে অথবা কি পরিমাণ শিক্ষার্থী থাকতে হয় মানে এমপিও ভুক্তি হওয়ার জন্য। তো এই বিষয়গুলো আপনি হচ্ছে মাউসের যে ওয়েবসাইট সেখানে গেলে আপনি পাবেন, অথবা আপনি এমপিও ভুক্তির জন্য যে সকল নিয়মগুলো আছে সেটা লিখে সার্চ দিলেও কিন্তু আপনি পাবেন। তো এই বিষয়গুলো অবশ্যই আপনি ভালোভাবে জেনে নেবেন মানে আপনি চয়েস সাজানোর আগে। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।